নবীন প্রজন্মের ছেলেমেয়েরা প্রত্যেকে যেন মাঠমুখী হয়। বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা মোবাইলের প্রতি আকৃষ্ট হয়ে পড়ছে, যার ফলে তাদের মাঠমুখী হতে দেখা যায় না। প্রত্যেক ঘরে ছেলেমেয়েরা যেন নিয়ম করে প্রত্যেকদিন শরীর চর্চা করেন এবং তার জন্য চন্দননগর হাই স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে এই আহ্বান রাখেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। শনিবার চন্দননগর হাই স্কুলের বার্ষিক ক্রীড়া পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন বিশালগড় ব্লকের চেয়ারম্যান সমাজসেবী তপন দাস, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং অভিভাবক মহল। বার্ষিক ক্রীড়া পুরস্কার বিতরণ অনুষ্ঠানকে ঘিরে ছাত্রছাত্রী সহ সকলের মধ্যে ব্যাপক আনন্দ উচ্ছ্বাস পরিলক্ষিত হয়।
আগামী প্রজন্ম যারা আছে, ছেলেমেয়েরা, যুব ভাই বোনেরা, প্রত্যেকে যেন মাঠমুখী হয়, এটা কিন্তু আমরা সবাই মিলে চেষ্টা করছি। কারণ বর্তমান প্রজন্ম মোবাইল এডিকশনের কারণে আমরা দেখতে পাই বিকালবেলা ছেলে মেয়েদেরকে মাঠমুখী হতে দেখা যায় না। তো এই ক্রীড়া প্রতিযোগিতা অ্যানুয়াল স্পোর্টস যেন একদিনেই সীমাবদ্ধ না থাকে, এখানে আমাদের শিক্ষক শিক্ষিকারা আছেন, গার্জিয়ানরা আছেন, আপনারাও চেষ্টা করবেন আমাদের ঘরের ছেলেমেয়েরা যেন প্রত্যেক দিন নিয়ম করে অন্তত পক্ষে এক ঘন্টা করে শরীর চর্চা যেন করে, যেন মাঠমুখী হয়, বিভিন্ন খেলাধুলায় যেন অংশগ্রহণ করে। এতে আমরা সুন্দর, সুস্থ এবং নেশামুক্ত সমাজ ব্যবস্থা আমরা করতে পারব।